কেরানীগঞ্জ উপজেলার কালিন্দী ইউনিয়নের মধ্য চড়াইল এলাকার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে ন'র্দ'মার পানিতে নিমজ্জিত থাকায় বে'হা'ল দশায় পরিণত হয়েছে। ময়লা পানি এবং বড় বড় গর্তে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে স্থানীয় স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদেরকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরজমিনে দেখা গেছে, মধ্য চড়াইল এলাকার এই গুরুত্বপূর্ণ রাস্তার অধিকাংশ অংশই ময়লা পানিতে ডুবে আছে। অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা এবং ন'র্দ'মার পানি উপচে আসায় সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়।
এখানে দুই হাজার আঠারো সাল থেকে এই ন'র্দ'মার পানি উঠে রাস্তার অবস্থা বে'হা'ল দশা। এই এই মধ্যচড়াইল মধ্যচড়াইল গ্রামে তিনটি স্কুল রয়েছে। একটা নাম হলো চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়, আরেকটার নাম হলো সরকারি চড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরেকটা হলো স্কুল অফ লিটল স্টার, যেটা হলো কিন্ডার কিন্ডার গার্ডেন শিক্ষার্থীদের জন্য। তার পাশাপাশি আমাদের এলাকাতে পার্শ্ববর্তী এলাকা খালপাড় চড়াইল এক নং ওয়ার্ড কালিন্দী ইউনিয়ন, ওইখানেও মাদ্রাসা রয়েছে। সেখানে তাছাড়াও আমাদের মধ্য চড়াইল জামে মসজিদ রয়েছে, যেখানে প্রতিনিয়ত শতাধিক মুসল্লি মসজিদে নামাজ পড়ার জন্য তাদের পদচারণায় মসজিদ মুখরিত হয়ে থাকে। তার পাশাপাশি স্কুলের যত স্কুলের কিন্ডার গার্ডেনের ছাত্রছাত্রীরা, তাছাড়া স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা চড়াইল নুরুল হক উচ্চ বিদ্যালয়ে তারা আমাদের এই রাস্তা ব্যবহার করে, সড়ক ব্যবহার করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিয়মিত উপস্থিত থাকে। তো এখন এটা দুই হাজার আঠারো সাল থেকে এখানে ন'র্দ'মার পানি উঠে সমস্যা হচ্ছে। এটার মধ্যে আমরা সকল গ্রামবাসী, তার পাশাপাশি শিক্ষার্থী, মুসল্লিরা সমস্যার সম্মুখীন হয়, এখান দিয়ে চলাফেরা করতে অসুবিধা হয়।
আমরা এখানে সাধারণ অল্প বৃষ্টি হইলে এক ঘন্টা দুই ঘন্টা বৃষ্টি হইলে দুই দিন তিন দিন পাঁচ দিন যেতে পারি না, আটু সময় না পানি বসবাস করে। আমাদের আসা যাওয়া খুবই নোংরা পরিবেশ এবং চড়াইল এলাকায় এটা বলার মতো না। আজকে দশ বারো বছর ধরে এটা আমরা ভুক্তভোগী। এখন আপনাদের কাছে আমাদের পুরা বাংলাদেশের সবার কাছে আমাদের আবেদন, আমাদের এই জনভুক্তি ভুগির এইটা কাজটা জানানোর জন্য আবেদন করতেছি।
আমরা এখানে আগে আমরা খেলাধুলা করতাম, এই রাস্তা আসলে এখানে এখন গুয়ের পানিতে আমরা অনেক অসুবিধা হয়। এপাশে কোনো গাড়ি ঘোড়া যেতে পারে না, সাইকেল বা হুন্ডা কিছু যেতে পারে না এপাশ দিয়ে। বৃষ্টি হলে ভাই পানি আসে না একবারে এই পর্যন্ত হয়ে জায়গা, আর ওইদিকে এতটুকুইব পানি। এবারে আমাদের অনেক অসুবিধা হয়, আমরা এপার থেকে ওই পারে যেতে পারি না, ওইখানে ছাত্ররা স্কুলে যেতে পারে না।
পোলাপানে স্কুলে যেতে পারে না, ও কত কষ্ট। আবার এই বৃষ্টি বাদল লাইলে আরও ডুইবা জায়গা, রাস্তাঘাট অনেক কষ্ট। আর ডুইবা জায়গাটি ডুইবা ডুইবা করে বইরা জায়গা গুলো ড্রেন আট বন্ধ হয় জায়গা অনেক।
আমাদের এই রাস্তায় পানি থাকে অনেক, সবসময় পানি থাকে।
স্কুলের ছাত্রছাত্রী যেতে পারে না, মসজিদের মুসল্লিরা যেতে পারে না। এখন এই রাস্তায় সবসময় পানি থাকে, বৃষ্টির পানি এবং ড্রেনের পানি সবসময় থাকে। আর ব্যবসা দোকান কাস্টমার তো আসেই না, লাল বাতি ব্যবসায় লাল বাতি।
দেখেন, আমরা এখানে পানি বুঝছেন বহুত কষ্ট করি। এই পানির কষ্ট এই পানির কষ্ট আমরা বুঝছেন নামাজ পড়ে যা পাই না বিদায় অনেকক্ষণ দাঁড়া থাকি, রিস্কও আসে না। রিস্কার মানে ওই যে ইঞ্জিল ডুবা জায়গা, ওরা এখানে আসে না। আমাদের নামাজ পড়তে এবাদত করতে বহুত কষ্ট হয়। এটা মেহরবানি করে আপনারা এই জিনিসটারে একটা ব্যবস্থা করেন, যাতে পানিটা কিভাবে যায় কি হয় এটা একটা সমাধানের একটা পথ খুঁজে দেন আমগো।
আসলে স্টুডেন্টরা আসতেই পারে না একেবারে। যখন মাদ্রাসা ছুটি হয় তখন পানি একেবারেই নোংরা হয়ে থাকে, যে বাচ্চা তো স্টুডেন্ট আসতেই পারে না, যার কারণে অনেক গার্জিয়ান আমাদের প্রতি নারাজ, যে বলতেছে হুজুর রাস্তার কোনো কাজের ব্যবস্থা করেন। তখন আমরা বলছি যে এই বিষয়টা আমরা সরকারের কাছে হস্তান্তর করব, ইনশাআল্লাহ সরকার এই বিষয়ে আমাদের সাহায্য সহযোগিতা করবেন। এই জন্য আর একটা বিষয় হলো, যখন বৃষ্টি হয় এখানে প্রচুর পরিমাণে পানি এই পর্যায়ে হয়ে যায় যে ছোট বাচ্চা তো আসা সম্ভবই না, বড়দেরও আসতে কষ্ট হয়, যেমন স্টুডেন্ট আসতে কষ্ট হয়, এখানে মুসল্লিরা আসে যারা নামাজ পড়ে তাদেরও খুব কষ্ট হয়। নোংরা পানির কারণে আমরা এখানে নামাজ যেতে পারি না ঠিক মতন, রাস্তায় চলাচল করতে পারি না।
এই রাস্তাটি এলাকার প্রধান যোগাযোগ মাধ্যম। প্রতিদিন অসংখ্য শিক্ষার্থীদেরকে অপরিষ্কার পানি পাড়িয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করতে হচ্ছে, যা তাদের স্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এছাড়া রোগীদের হাসপাতালে নেওয়া এবং জরুরি পরিষেবা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। জমে থাকা নর্দমার পানিতে মশার উপদ্রব বেড়ে যাওয়ায় পানিবাহিত রোগের ঝুঁকিও বৃদ্ধি পেয়েছে। জনদুর্ভোগ লাঘবে দ্রুত রাস্তাটি সংস্কার করে একটি কার্যকর ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি ও কার্যকর পদক্ষেপ একান্ত কাম্য।